আন্টি হচ্ছে কি ঘর ঝাড় দিয়ে মুছে চলে গেলে, মানে মুছে যাওয়ার আগে এটা আগে আমি তুলে দিই নিচে টেবিলের নিচে যেটা পেরে রাখি সেটা। দেন যখন পুরো বাড়িঘর নিট অ্যান্ড ক্লিন হয়ে যায় আবার সুন্দরভাবে পেরে টেবিলটা ঠিক জায়গায় রেখে দিই। টেবিলটা সুন্দরভাবে রেখে তার উপরে আমার এই ছোট্ট সুন্দর এইটা রাখতেই হয়, নাহলে মানানসই হয় না, মানানসই লাগে না। চলো তোমাদের একটু দেখাই
কি ভাল লাগছে না দেখো, ব্ল্যাক টেবিলের উপর এরকম একটা ছোট্ট ক্র্যাশ, ভীষণ ভাল লাগছে দেখতে। আমার তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে?
সমস্ত কাজ কিন্তু কমপ্লিট আমাদের সকালের দিককার। এখন শুধু আমি রান্না করব। ব্রেকফাস্টটাও আমার হয়নি, যদিও আন্টি রুটি করে দিয়েছে, আমি একটু ডিম পোচ করে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই মিষ্টি ঠিষ্টি ছিল এসব দিয়ে রুটি খেয়ে গেছে, পাপাও মিষ্টি দিয়ে রুটি খায়, আমার মিষ্টি দিয়ে খেতে পারি না। আমি ডিম পোচ করবো, রুটি খাবো। ফ্রিজে মাছ রয়েছে, বেশ ডিম ভরা ইলিশ ভালোই লাগে খেতে। মাছটা একটু রান্না করে নেবো। মাছের মাথাটা তো অনেক কিছুই রয়েছে, সেদিনকে তো প্রচুর ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল। তো বাবুর বার্থডের দিন মেজম্মু, মেজব্বা, তারপরে তোমার বাবু, সবার জন্য রান্না হয়েছিল, বাকিটা রেখেই দিয়েছিলাম। অত করে কী হবে, যেহেতু রাত্রে আবার আমাদের গ্র্যান্ড পার্টি ছিল, তাই সব মিলিয়ে এখান থেকে তাহলে ভিডিওটা শুরু করছি। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকে আজকে ভ্লগটা শুরু করছি। তোমরা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে এনজয় করো আর ব্যাক টু ব্যাক দেখতে থাকো। আর আজকে আবার একটা ইনভিটেশন আছে ইভিনিংয়ে, দেখি কতদূর কী হচ্ছে। এখানে এখন নিয়েছি ব্রেকফাস্ট, রুটি, ডিম পোচ আর তার সাথে মিষ্টি। এখানে স্নান দান করে লাঞ্চে চলে এসেছি। এখানে ইলিশ মাছের মুড়ো দিয়ে বেগুন আলুর তরকারি রয়েছে, আর এখানে রয়েছে ইলিশ মাছের ঝাল, একদম ডিম ভরা ইলিশ, ভালো লাগে না খেতে। রেডি হয়ে গেছি বার্থডেতে যাওয়ার জন্য, মানে ফ্রেন্ডের মেয়ের বার্থডে, ফাতেমা ফ্রেন্ড বলতে দিদি কাম ফ্রেন্ড, ফাতেমাদির মেয়ের বার্থডে। মানে সব থেকে বেশি ভালো লাগছে, ওদের মধ্যে বার্থডে করতে হয় না, কোনো প্ল্যান ট্যান ছিল না। তো বাবুর জন্মদিনে এসে ওর মেয়ের মন চেয়েছে যে মা রিম্পা আন্টি কত ভালো মা, জন্মদিন করছে, তুমিও করো আমার, তো সেই সোর্সেই করছে। তো আমরা সবাই মিলেই আর কি গিয়ে থেকে হলে বার্থডেটা ভালো লাগবে। তো ফাতেমাদি বললো আসো আসো প্লিজ আসো, একসাথে সব করি। আনলাম ওকে চলো, মেয়ে ফাতেমাদির মেয়ে মানে আমারও মেয়ে, আমাদেরও মেয়ে, তাই জন্য আর কি যা। তো চলো, আর সিম্পল একটা ড্রেস পরেছি, নিচে একটু প্যান্ট আর একটা শার্ট পরে নিয়েছি। চলো হয়ে গেছে, চলো এবার আমিও যাই, ও যাচ্ছে। এখন ফাতেমাদির মেয়ের জন্য কেক নিতে এসেছি আমাদের সুগার স্পাইস থেকে। তো ও বললো একটা ভ্যানিলা নিতে, ভ্যানিলা ভ্যানিলা।
একটা কেক ঠেকের সরঞ্জাম, কেকের সাথে সাথে আর একটা গিফট, যেটা হলো সফট টেডি, পিঙ্ক পিঙ্ক, যেহেতু মেয়ে না তার জন্য একটা টেডি নিচ্ছি।
আমরা চলে এসেছি দারুচিনিতে। এই যে আমি সবাই রয়েছে, তোমাদের দাদাভাই পেছনে ভিডিওটা করে দিচ্ছে আর ও দেখাচ্ছে ও যে ফুল টুল দিয়ে সব ঘেরা রয়েছে দারুচিনিটা। এবার ওরা বলছে চলো চলো ভেতরে চলো। হ্যাঁ হ্যাঁ এসো এসো, কোথায় বসবে না বসবে একটু দেখো রিম্পা, ফাতেমাদি ওটাই আমাকে বলছিল না, এই তো এখানে বসি না, বেশ ভালো আলো ঠালো রয়েছে, এখানে দুটো টেবিল নিলেই হয়ে যাবে আর কি, এই বলছিলাম। তারপরে তো চলো বার্থডের কেক ঠেক কাটা হবে।
ফাইনালি আমরা চলে এসেছি ফাতেমাদির মেয়ের বার্থডেতে। এই যে বার্থডে গার্ল আমাদের, হ্যাপি বার্থডে বেটা, তোমরা সবাই উইশ করে দিও ওকে। তো এবার কেক কাটিংটা হবে ফার্স্টে, আরো সবাই রয়েছে, এই যে দেখাও,
এই যে সবাই রয়েছে এইখানে, তোমরা দেখো ভালো করে হাই করছে আর কি।
এইখানে বার্থডের ছোট্টখাট্ট কেক, যেহেতু আমরা রয়েছি এই কজন তার জন্য এটা এনাফ। তো এখন কেক কাটিংটা হবে। স্নো স্প্রেটা কই? এই তো এই ছানাটার হাতে রয়েছে snow spray. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nira, happy birthday to you.
আরে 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 আরে।
কাটিং হয়ে গেছে, এখন কেক খাওয়ানোর পর্ব চলছে, কেক কাটার পর আর কি। তো কেক কাটিং এর পর ফটো টোটো সব তোলা ঠোলা হলো। এবার হচ্ছে কি ভিতরে যাব, দেন বসবো। আর দারুচিনিতে এর আগে যখন এসেছিলাম না, তখনকার থেকে এখন ডেকোরেশনটা অনেকটাই চেঞ্জ করেছে, উপরটা তো পুরোটাই চেঞ্জ করেছে। চলো তোমাদের একটু দেখাই।
এই যে ওপরে দেখো প্রজাপতিগুলো ঝুলছে ঝাঁক ঝাঁক কালারিং হয়ে, আর ওপরটা টোটালি ঘিরে দিয়েছে। আর এই হ্যান্ড যেটা ছিল ওটার সাথেও প্রজাপতিগুলো অ্যাড করেছে, তার সাথে বিভিন্ন কালারিং লাইট, ফুল গাছ এত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে না। ফ্লাওয়ার তো আমার খুব প্রিয় একটা জিনিস, ফুল বলো গাছপালা বলো সমস্তটাই। তো ওরা সব বেশ সুন্দরভাবে একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে আর কি, বেশ ভালোই লাগছে দেখতে। এবার চলো খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তোমাদের দাদাভাই বললো চলো রিম্পা একটু কফি খাই, তাই আমরা এটা নিজেদের থেকেই নিয়েছিলাম। এরপরে হচ্ছে কি তোমার চলে এসেছে বাটার নান আর চিকেন কষা। তোমাদের দাদাভাই বললো আমি বিরিয়ানি খাবো না, আমি এটাই খাবো, তো তাই এটাই ফাতেমা দিয়ে তোমাদের দাদাভাইকে ট্রিট দিল। বাকি অনেকে বিরিয়ানি বাটার নান মিলিয়ে মিশে খেয়েছে। এই যে বিরিয়ানি চলে এসেছে আমার। তো দেখো সব কিভাবে খাওয়া দাওয়া করছে, এই যে সব বসে রয়েছে ওইখানে, সবাইকেই দেখিয়ে দিলাম। তারপরে রয়েছে এই যে এদিক ঘুরেই তোমাদের দাদাভাই, আর তার সামনে রয়েছি হচ্ছে কি আমি। খাবার দাবার তো বেশ ভালোই ছিল, আর তার সাথে সাথে ভিডিওটা এখানেই করছি। টাটা।